খবর দেখুন, মনোযোগ দিয়ে খবর দেখুন, খবরের সত্যতা যাচাই করুন, বিচার করুন, বিচার করার চেষ্টা করুন।
এবার উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার বাংলাদেশি, গোয়ালপোখরের শ্রীপুর থেকে গ্রেপ্তার ধৃত বাংলাদেশি, তার নাম হচ্ছে দিলীপ বিশ্বাস।
যে সমস্ত লোক ভিন্ন ধর্ম থেকে সনাতন ধর্মে দীক্ষিত হতে চান তারা আইনের দ্বারস্থ হন। যদি আইনের দ্বারস্থ না হন তাহলে আপনার অবস্থা ঠিক এই রকম হবে।
যদিও এর নাম দিলীপ বিশ্বাস নাকি ওপারেতে দিলদার শেখ বা অন্য কিছু কিছু ছিল কিনা আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু
যখন বাংলাদেশের নাগরিক মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে এবং সেইখানে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসে বসবাস শুরু করে, ভারতবর্ষে আসার পরেও তার উপর অত্যাচার থামে না। এর মূল কারণটা হচ্ছে সে পূর্বে মুসলিম ছিল।
দিলদার শেখ বা অন্য কিছু কিছু ছিল কিনা আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু এই পারে ভুয়ো নথি দিয়ে একটা হিন্দু পরিচয়পত্র বানিয়ে রেখেছে এবং সেই পরিচয়পত্রের সূত্র ধরেই জানতে পারা গেল যে আসলে পুরোটাই ভুয়ো। অরিজিনাল ভোটার আইডি কার্ড হলেও ভুয়ো নথি দিয়ে পরিচয়পত্র তৈরি করেছে। আজ থেকে ঠিক ছ বছর আগে, পাঁচ থেকে ছ বছর আগে এপারে আসে এবং এসে ভুয়ো নথি দিয়ে একটা ছদ্ম পরিচয় দিলীপ বিশ্বাস নাম নিয়ে সে এখানে ভোটার আইডি কার্ড বানিয়ে নেয়। আজকে হাতে নাতে ধরা পড়ে।